দেখ সস্তা ক্রিমিনাল যাইতাছে।
ওই বেটা দেখ গেমে কি আইছে।
তো একদিন ক্রিমিনাল আর সাকুরা হিপ হপরা একসাথে বসে আড্ডা দিতেছিল। হঠাৎ কি হইল দেখুন।
Over the edge, feel like I'm floating through the air.
ওই যে দেখ সস্তা ক্রিমিনাল আছে, গরিবের সস্তা ক্রিমিনাল। দেখিস নুবরা এখন কি করে।
Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in.
বন্ধু, তোমরা আমারে তোমার লগে খেলতে নিবা? আমরা তো আগে এক লগে খেলতাম, তাই না? আমার একটু তোমার লগে খেলতে নেও না।
আইসে নুবরা কই থেকে? তোর মতন সস্তা ক্রিমিনাল লগে আমরা খেলি না। আমরা দেখ কাগলো খেলি, Sakura, red criminal, blue criminal, hip hop, সব দামি দামি বান্ডিলের লগে খেলি। তোর মতন গরিবের ক্রিমিনাল লগে কে খেলে রে?
আমি সস্তা ক্রিমিনাল হইছি তো কি হইছে? আমি তো তোকে বন্ধু আছিলাম, তাই না? আমার তো সবার কাছে আছে, তো কি হইছে?
সব কিছুর একটা লেভেল আছে, বুঝো না ব্যাপারটা? গ্রিন ক্রিমিনাল ঘরে ঘরে সবার কাছে আছে, তোমার দাম নাই মামা, তুমি যাও গা, কোন নুবের সাথে খেলো গা, যাও।
ওই বেটা কামটা একটা ঘইটা গেছে, শুনছত নাকি?
কি হইছে জলদি ক।
গেমে নাকি ক্রিমিনাল বান্ডিল ব্যাক আইছে শুনলাম।
কস কি বেটা?
তাড়াতাড়ি গেমে ঢুকে দেখ।
ওই বেটা চালু গেমে ঢুকতো, গেমে ঢুকতে দেখতো। সত্যি সত্যি ক্রিমিনাল ব্যাক আইয়া পড়ছে।
সবগুলি দিয়ে ব্যাক আয়া পড়ছে। এখন কি হইব আমাদের?
I'm so fucking ugly inside and I know I don't think that I will find my love. I don't think that I will find my home. Devil says that I should sell my soul. You must pay, yeah, for your sins and no maybe they can save you, my baby, but you must pay, yeah, oh yeah, yeah. You must pay, yeah, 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 for your sins and no maybe they can save you, my baby, but you must.
ওই যে দেখ গরিবের ক্রিমিনাল যাইতাছে। দেখ সস্তা ক্রিমিনাল যাইতাছে।
I don't know why, but I hold me back. Where's my God? I just need some help, 'cause demons keep screaming inside my brain. I'm praying, my Lord.
ওই বেটা দেখ গেমে কি আইছে।
'Cause my devil is behind my back and he's telling me you must pay, yeah, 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 for your sins and no maybe they can save you, my baby, but you must pay, yeah, oh yeah, yeah. You must pay, yeah, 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 for your sins and no maybe they can save you, my baby, but you must pay, yeah, oh yeah, yeah.
দেখ সব গিনি ক্রিমিনাল বাইক লাইছে।
না, তার মানে এটা স্বপ্ন ছিল না? চালু গেমে ঢুকতে হইব। আজকে কয় তারিখ? 13 তারিখ। কি ভয়ঙ্কর স্বপ্নটা এনে দেখলাম। না যাই, চালু গেমে ঢুকে দেখি গেমে কি আইছে। না, এটা হতে পারে না, ক্রিমিনাল ব্যাগ দিয়া দিল। এখন আমাদের কি হবে? 4 বছর একটানা রাজত্ব করলাম আমরা, আর আজ কি হলো আমাদের? এটা গেমের মধ্যে সব ক্রিমিনাল ব্যাগ দিয়া দিল। এখন তো কেউ আমাদের পাত্তা দিব না। এই জীবন রাইখা কি লাভ? আমি আর থাকবো না এই শহরে।
এটা করলে কি সমাধান হবে? দেখো আমার অবস্থা, এক বছর আগেই আমার খেয়ে দিছি। এটাই প্রাকৃতিক নিয়ম।
সরি বন্ধু, আমার ভুল হয়ে গেছে, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আমারে মাফ কইরা দিও।
আরে বন্ধু চিন্তা করো কেন, ক্রিমিনাল মানি ব্র্যান্ড, এটা যতই বেগা হুন না কেন, ক্রিমিনাল মানি ব্র্যান্ড।